আজকের গল্পটা একজন লেখক, সুরকার এবং একজন পরিচালকের গল্প। খুব মন দিয়ে শুনবেন। চলুন শুরু করি। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জলসাঘর গল্পটা পড়ে তার মনে হয়েছিল এটা নিয়ে একটা মিউজিক্যাল ফিল্ম বানালে কেমন হয়। ব্যাস, মনে হওয়া মাত্র তারাশঙ্করের কাছে গিয়ে কিনে ফেললেন গল্পটির স্বত্ব। তখনও সত্যজিৎ রায় এটি নিয়ে ছবির কথা ভাবেননি, কিন্তু সেই ছবি আর করা হয়নি। না, তিনি কোনো চিত্র পরিচালক নন, তিনি বাংলা স্বর্ণযুগের এক বিখ্যাত গায়ক, নাম মানবেন্দ্র মুখোপাধ্যায়। তার প্রতিটা গানেই যেন ছড়িয়ে পড়ে এক মুগ্ধ সুরমূর্ছনা। আধুনিক গানের মধ্যে দিয়ে যার বাংলা ধ্রুপদী সঙ্গীতকে জনপ্রিয় করেছেন, মানবেন্দ্র ছিলেন তাদেরই একজন। ওই মৌসুমি মন শুধু রং বদলায় কিংবা আমি যে এত তোমায় ভালোবেসেছি, কোন কূলে আজ ফিরলে তরী সহ অসংখ্য গানের ভিতর দিয়ে আজও বেঁচে আছেন তার সম্মোহনী গায়কী। তাকে গান শিখিয়েছিলেন স্বয়ং কাজী নজরুল ইসলাম। আর একটা গল্প বলি। তখন চাঁপাডাঙার বউ সিনেমা তৈরির কাজে হাত দিয়েছেন পরিচালক নির্মল দে। তিনি মানবেন্দ্রকে দায়িত্ব দিলেন সঙ্গীত পরিচালনার। সে কথা শুনে তারাশঙ্কর বললেন, আমার ছবিতে কে সুর দিচ্ছে তাকে আগে একটু দেখতে চাই, তার গানের একটু পরীক্ষা নিই, তবে রাজি হব। তারাশঙ্করের টালার বাড়িতে পরিচালক নিয়ে গেলেন মানবেন্দ্রকে। তাকে দেখে ভরসা পেলেন না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তিনি পরিচালককে বললেন, না, মনে হচ্ছে একে দিয়ে হবে না, তুমি একটা পাকা সঙ্গীত পরিচালকের খোঁজ করো, বুঝলে। অবশ্য একটু পরে কি মনে হলো, একটা গানে দুটো লাইন লিখে দিয়ে মানবেন্দ্রকে বললেন, একটু সুর করে দেখাও তো, এটা গাজনের শিবের নৃত্য, ছবিতে উত্তম কুমার গাইবেন। একটু ভেবে মনে মনে সুর করে মানবেন্দ্র গেয়ে উঠলেন। ঢাকের তালে তাল মেলানো সেই সুর একেবারে গাজনের ছন্দের সঙ্গে মিলে যায়। গান শুনে খুশি হলেন তারাশঙ্কর। বললেন, না হে নির্মল, একে দিয়েই হবে, বুঝলে। ছিলেন খাঁটি ইস্টবেঙ্গল সমর্থক। লাল হলুদ জিতলেই বড় দেখে একটা ইলিশ কিনে বাড়ি ঢুকতেন। দিলখোলা সেই মানুষটি চিরবিদায় নিলেন উনিশশো আটানব্বই সালের উনিশে জানুয়ারি।
আজকের পর্বে ছিল মানবেন্দ্রর পরীক্ষা। কিরকম লাগলো আজকের এই পর্বটি অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর যারা নতুন শুনছেন তারা অন্য এপিসোডগুলো শুনে নিয়ে একটা রেটিং দেবে, এ আমার বিশ্বাস। আজকে যে সমস্ত তথ্য পেলেন সেগুলি পেতে সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে প্রত্যেকটা এপিসোডের মতো এই এপিসোডেও। আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময় অন্য কোনো এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য শুধু অপেক্ষা আর টাটা।